গোটা বিশ্বের মধ্যে এখন যে যুগ চলছে, এটাকে বলে জলবায়ু পরিবর্তনের যুগ। কেয়ামতের আগে গোটা মানব জাতির জন্য জলবায়ু পরিবর্তনের সাথে বড় কোনো ঘটনা নাই। কারণ কি? কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন গত তিনশো বছরে পৃথিবীর মানুষ শিল্পায়ন, নগরায়ন এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার, তেল, গ্যাস, পেট্রোলিয়াম যেগুলো মাটির ভেতরে পাওয়া যায়, এগুলোর ব্যবহারের কারণে গড় তাপমাত্রা বৃদ্ধি পাইছে দুই ডিগ্রি সেন্টিগ্রেড। এটাকে এই ঘটনার কারণে পুরো পৃথিবীতে এখন দাবানল, খরা, বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিধস, বৃষ্টিপাত, অনাবৃষ্টি হতেই আছে। আপনারা সকলে সোমালিয়ার নাম শুনেছেন না? সোমালিয়াকে বলা হতো পৃথিবীর আফ্রিকার সুইজারল্যান্ড বলা হতো। কিন্তু যখন ক্লাইমেট চেঞ্জ হলো, তখন সাহারার পূর্ব তীরের এই রাষ্ট্র, যেটা সৌদি আরবের সোজা পশ্চিমে, লোহিত সাগরের পশ্চিম তীরে আছে, এই দেশের বায়ুর প্রবাহ বদলে যাওয়ার কারণে সোমালিয়া মাত্র চল্লিশ বছরের ব্যবধানে পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, অভাবী এবং অনাবৃষ্টির দেশে পরিণত হয়েছে। আজকে পৃথিবীর সব ইন্ডিকেটরে সোমালিয়া সবার নিচে আছে। এবং এই সোমালিয়াদের সোমালিয়ান মানুষগুলা প্রায় একশো ভাগই মুসলমান। প্রাচীনকালে যখন তিনশো বছর ধরে ব্রিটিশরা, পর্তুগিজরা বা ফিনিশীয়রা যখন আমাদের দেশে আসতো, ভারতবর্ষে আসতো, ইন্দোনেশিয়াতে যেত, তারা সবাই ওখানে বসতো। ওই সোমালিয়াতে একটা বিখ্যাত শহর নাম বলে গেছে, এই জায়গার মধ্যে তারা নামতো, চা খেত, মশলার চা খেত। আজকে সেই সোমালিয়ার একটা মাত্র পেশা আছে দস্যুতা। যে জাহাজগুলা লোহিত সাগর দিয়ে, সুয়েজ খাল দিয়ে, ভূমধ্য সাগর দিয়ে আটলান্টিকে যাবে, ওই সমস্ত তেলের বা অন্যান্য জাহাজগুলোকে দখল করে খাওয়া। এটার কারণ কি? Climate change. ওই যে তার একটা প্রাকৃতিক ঘটনা গোড়া গোড়া দেশটাকেই। ইয়েমেনের আগে যে মানুষগুলো চিকন চিকন ফেসবুকে দেখেছিলেন, হাড়ওয়ালা মানুষ, এরা সবাই সোমালিয়ান এবং আপনাদের সাথেও ফাক্কা ইসলামিস্ট এরা, কারণ এরা সৌদি আরবের সাথে লাগালাম ওই পাশের রাষ্ট্র। আমাদের দেশের জাহাজ দুই বছর আগে উনিশ জন নাবিক নিয়ে ধরা খেয়েছিল ওদের হাতে, আপনারা জানেন, টেলিভিশনে চলে আসছিল। এটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। গোটা বিশ্বে ক্লাইমেট চেঞ্জের পিছনে যেই মানে আমাদের যে দুনিয়া ব্যবস্থা, প্রাকৃতিক ব্যবস্থা, এটা কয়েকটা ভাগ। প্রথম ভাগ হচ্ছে যে আমাদের যে বনগুলা, এরা পঁচিশ ভাগ আপনার অক্সিজেন পৃথিবীকে সরবরাহ করে, আর পঞ্চাশ ভাগ হচ্ছে সমুদ্র আপনাকে সরবরাহ করে। সমুদ্র যে সরবরাহ করে তার টেন পার্সেন্ট হচ্ছে যে ম্যানগ্রোভরা করে। গোটা বিশ্বে যেই আপনার প্যারাবনগুলো আছে, এটা সব দেশে নেই। পৃথিবীর মূল মধ্যরেখা থেকে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, মানে উত্তরে মানে এই আমাদের থেকে আরো উত্তরে কারা আছে পৃথিবীতে, ধরেন চায়না, চায়না থেকে শুরু করে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত যে মাঝের জায়গাটা ষাট ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ, পৃথিবীর সমান মাঝভাগের জায়গা, যেখানে সাবট্রপিক্যাল এরিয়া আছে বা ট্রপিক্যাল এরিয়া আছে, মানে যেখানে বছর জুড়ে বৃষ্টি হয় বা বছরে চার মাস বৃষ্টি হয়, এই জায়গাগুলো যেখানে সূর্য ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কিরণ দেয়, এই জায়গাগুলোর মধ্যে সোজা পূর্ব পশ্চিমে এই জায়গাগুলো আছে, প্যারাবনগুলো আছে। গোটা বিশ্বে এই মুহূর্তে যে প্যারাবন আছে সেখানে দশ বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড জমানো আছে মাটির ভেতর। এগুলো যদি উদ্গীরণ হয় তাহলে পুরো বিশ্বে আগুন ধরা যাবে এট এ টাইম। আপনারা দেখছেন না কানাডাতে আগুন ধরছে। আজকে বাংলাদেশে বারোটা সংসদ ছিল, ছত্রিশশো জন এমপি ছিল, not single ব্যক্তি গরিব মানুষ ছিল।
সেই জন্য সংবিধান, আদালত, আইন, গণপরিষদ এগুলা নিয়ে ধনীরা আলাপ করে, কিছু একটা তো আলাপ করতে হবে টেবিলে বসতে। আর বাকি যারা গরিব মানুষ তারা ভাতের কষ্টে আছে, কাপড়ের কষ্টে আছে, আশ্রয়ের কষ্টে আছে, শিক্ষা চিকিৎসার কষ্টে আছে। আমাদের রাষ্ট্র এইভাবে চলছে এবং এটা মোস্ট সবচেয়ে বেশি হচ্ছে যে এই জায়গা, এই জায়গাটাকে আগামী দিনের ইলেকশনগুলোর সময় চিন্তা করবেন আপনারা, এটা পরিবর্তন করেন। এটা ভোট চাওয়ার ব্যাপার নয়, ভোট চাওয়ার ব্যাপার হলো ভোট চাওয়ার ব্যাপার, এটা আমি খোলাখুলি বললাম। এটা আপনারা ক্লিয়ার করবেন, এটা শেষ করবেন। এই জমিদারি রাজনীতি যদি আপনারা শেষ করতে না পারেন, প্যারাবন না পৃথিবীর সবকিছুই শেষ করবে, শুধু প্যারাবন না, আশেপাশে যা পাহাড় পর্বত আছে সব গিলে খাবে ওরা, খাচ্ছে অলরেডি, উত্তর দিক থেকে খাচ্ছে, দক্ষিণ দিক থেকে খাচ্ছে। যদি আওয়ামী লীগ সরকার থাকতো, আমার মনে হয় পুরা মহেশখালীতে গোরকঘাটা ছাড়া কিছু জায়গা বাকি থাকতো না। এই যে প্যারাবন, এখান থেকে নেতারা এই জন্য টাকা নেয়, ওরা নেতারা খাই ফেলেছে না। আপনি যেমন বিকালবেলা বসে একটা নান রুটি খান, ও একটা নান রুটি খাইতে পারে, এই টাকাটা যায় কোথায়? কিছুটা তার বিলাসিতা যে, কিন্তু বেশিরভাগ টাকা সে ইনকাম করে এই জন্য জনগণকে দিয়ে তার ভোট নেওয়ার জন্য, এবং জনগণ ওইটা নেই। এখন আপনি পাঁচশো টাকায় ভোট বিক্রি করলেন, সে আপনার নামে পঞ্চাশ হাজার টাকার ক্ষতি করে ফেললো প্যারাবন কেটে। যে প্যারাবন কেটেছেন, এই প্যারাবন তো আর আসবে না। এটা it's a biodiversity, এটা একটা এটা একটা সিম্বায়োসিস প্রক্রিয়া। এখানে একটা ফুড চেইন আছে। এখানকার শ্রাব, আপনার ছোট ছোট যে গুল্ম, সেখান থেকে শুরু করে বড় গাছগুলো, তাদের প্রতিটি জায়গার মধ্যে কার্বন জমানো আছে। এগুলো প্রত্যেকটা কাটার সুবাদে এই এলাকাটাকে তারা শেষ করে দিয়েছে। এটা একটা প্রাকৃতিক রক্ষাবহ। আপনাদের মহেশখালীর একটা বৈশিষ্ট্য ম্যাপের মধ্যে খুলে দেখবেন, মহেশখালী থেকে সোজা পূর্ব দক্ষিণ দিকে যদি আপনারা যাইতে থাকেন, অ্যান্টার্কটিকা পর্যন্ত কোনো ভূখণ্ড পড়বে না। মানে পুরো জায়গাটার মধ্যে কোনো দ্বীপ বলে কিছু নাই, জায়গা মাটি বলে কিছু নেই। আপনার এখানে যখন এই অ্যান্টার্কটিক বায়ু, যেটাকে অয়ন বায়ু বলা হয়, বাণিজ্য বায়ু, এটা যখন আপনার এই দেশে লাগবে, তখন আপনার এখানকার প্রত্যেকটা জায়গা খণ্ড বিখণ্ড হয়ে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে কেয়ামতের মতো। এটা হামনের সময় আপনারা অল্প একটু দেখেছেন, রাতভর তো ঘুমাইছিলেন, সকালবেলা উঠে দেখেন সব গাছ পড়ে গেছে, এরকম না ঘটনা? সে কারণেই এই জায়গাটা রক্ষা করা আমাদের জন্য এত জরুরি হয়ে পড়েছে। এটাকে বলা হয় ব্লু কার্বন। এগুলো আপনাদেরকে বুঝতে হবে যারা পড়ালেখা করেন তারা। আপনি এমনি এমনি বাসা বাসা কথা বললে হবে না, আপনি যে কথা বলেন আপনার চাইতেও বেশি কথা পলিটিশিয়ানরা জানে, কারণ সে আপনারে চালানোর জন্য বসে নেই, আপনার ভোটের তোয়াক্কাও করে না। সত্তর ভাগ দরিদ্র মানুষ যাদেরকে সে এতদিন ধরে সামন্ত প্রভু হিসেবে চাষাবাদের নিচে চাপাই রাখছে, তার ভোট নেওয়ার জন্য সে এগুলা করে, আর কোনো কারণ নেই তো। সে কারণে এই রাজনীতিকে খতম করতে হবে। আপনারা আমাদের নবীদের দিকে দেখেন, কমসে কম এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে শুধু তিনজন বাদশা ছিলেন, জুলকারনাইন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম। বাকি সকলেই কোনো না কোনো খেটে খাওয়া কাজকর্ম করেই নেতৃত্ব দিয়েছে। নেতৃত্ব দেওয়ার জন্য দুটো জিনিস জরুরি, একটা হচ্ছে আমানতদারিতা, আর একটা হচ্ছে যে যোগ্যতা থাকা। যোগ্যতাটা তৈরি হয় জ্ঞান থেকে, সমাজ থেকে, জনগণমুখিতা থেকে, জনগণের প্রতি অ্যাকাউন্টেবিলিটি থেকে।
সেই অর্থে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করে না, সেই অর্থে বাংলাদেশের কোনো ব্যক্তি রাজনীতি করে না এখন পর্যন্ত। রাজনীতি হচ্ছে ভাত, কাপড়, শিক্ষা, আশ্রয়, চিকিৎসা, এই পাঁচটা। এটা রাজনৈতিক অর্থনীতি। আপনার যে রাজনীতি, তার পিছনে যে জায়গা থেকে টাকা ফুয়েল জমানো হয় সেটা হচ্ছে রাজনৈতিক অর্থনীতি। সেই জন্য আগামী দিনে এই ফেরাবন রক্ষা করা এটা আপনাদের জন্য ইমানি দায়িত্ব। ধরেন এই ফেরাবন নাই, আপনাদের ফোরা মেসাকার হয়ে গেল, মসজিদের কি আর কোনো ভূমিকা আছে? নাই তো, জনপদেই নাই, মসজিদ কি করবে একা একা, সে তো একা হয়ে গেছে। সেজন্য এই বেসমেন্টটা বুঝতে হবে আল্লাহ কেন ফেরাবন এখানে দিলেন, এটা তো এখানে না দিয়ে অন্য কোথাও দিতে পারতো। এটা প্রাকৃতিক ভাবে তৈরি হয়েছে। আপনার যেখানে এই বন তৈরি হয়েছে, যেখানে যেটা দরকার হবে সেটা সেখানে দেওয়া হয়েছে। এটা কোনো জ্ঞানী মানুষ মাত্র এটা বুঝতে পারবে। এটা সূরা রুমের আয়াত, আমার সৃষ্টির মধ্যে জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। তো জ্ঞান তো থাকা লাগবে, এই চোখের পিছনে দুইটা চোখ আছে, এই চোখ দুইটা তো থাকা লাগবে। আর মহেশখালীর ছেলেরা মাশাআল্লাহ জমিদার পূজা এত করে, কারণ সবার মধ্যে একটা মধ্যবিত্তপনা আছে। মধ্যবিত্তপনা কি? যে অল্প মধ্যবিত্ত সে একটু আরেকটু ধনী হতেছে, যার অল্প টাকা পয়সা আছে সে সম্মানী হতে চায়। এইগুলোর জন্য তারা প্রয়োজনে মারে বিক্রি করে ফেলবে, বিক্রি করে ফেলবে। এটা মারাত্মক এই সংকটটা। আমরা যখন সিএইচআরডিএফ এখানে করাইতেছি, এই সংগঠন আমরা পনেরো বছর ধরে করি, পনেরোটা ছেলে বানাইতে পারি না পুরা মুশকিল, কারণ আমাদের টাকা নেই, কেউ আমাদের পিছনে স্লোগান দেবে না, আমাদের সাথে কেউ কাজ করবে না। তো আপনার এই যে ব্যানার, এখানে সব আমাদের লোগো, এখানে যদি দু একটা লোগো এদিকে অন্যরা তাকাইতো তারা তো এই প্রোগ্রাম বিক্রি করে ফেলতো। এটা হচ্ছে আমরা আমাদের ডিপার্টমেন্টাল লোগো লাগিয়েছি এখানে, কোন ডিপার্টমেন্টে গিয়েছে এটা, কিন্তু এখানে আরো অনেক লোগো যখন এনজিওতে থাকে তারা এগুলো বিক্রি করে। আপনারা আবার ওগুলো আরো সমালোচনা করেন। আবার আমরা তো এখন আপনাদের নাস্তা খাওয়াইতে পারি না, তারা কিন্তু নাস্তা খাওয়াইতে পারতো। এই বাইশ বার্সা ঘটনা থেকে বের হওয়ার জন্য আপনাদেরকে সত্যিকার যারা মানুষ, যারা জনপদ নিয়ে, দেশ নিয়ে, নিজের অস্তিত্ব নিয়ে, নিজের পরবর্তী ভবিষ্যতের জন্য কথা বলেন, তাদের জন্য আপনারা কাজকর্ম করবেন। কবি সুকান্তের ভাষায়, এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে তাকে স্থান, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, নবজাতকের কাছে আমার অঙ্গীকার। আমার একটা মেয়ে হয়েছে, আমি এখন বুঝতে পারি যে পৃথিবীর থেকে কি কাজ করা দরকার। আর কালকে যে লোক ওই যে আপনার কালুরঘাট ব্রিজে বাচ্চা হারাইছে, তার বেদনা যখন বুঝতে পারবেন, তখন আপনি তো ফেরাবন যারা রক্ষা করতে তারা কুফাইয়ে তিন ভাগ করে রাখবেন আপনি। এটা আপনার সন্তানের ভবিষ্যৎ। এই জজবা যদি ভেতর থেকে না আসে, আপনাদের কিসের আন্দোলন? আপনারা ভাত খান, মরে যান, বাচ্চা সন্তান জন্ম দেন, এর বাইরে আর কোনো কাজকর্ম নাই। এবং এটা সত্তর ভাগ জনগণ এটাই করে। এই এত বড় মেন্টাল, এটা দিয়ে লাভটা কি? আর এগুলো পাগলও তো ভাত খায়, কুকুর বিড়ালও তো ভাত খায়, কুকুর বিড়ালও সন্তান জন্ম দেয় ছয়টা ছয়টা করে, আপনাদের তো একটা দুইটার বাইরে ক্যাপাসিটি হবে না, তাই না? সেই জন্য এই পরিবর্তন শুরু করতে হবে স্থানীয় জায়গা থেকে। এটা বলেন নেচার বেসড সলিউশন। প্রকৃতির সংকট যেখানে, সেখানে প্রকৃতি ভিত্তিক সমাধান আনতে হবে। আপনি এখানে যদি বড় বড় কোটা দালান দিয়ে যদি বা গাইড ওয়াল দিয়ে যদি বাদ দিতে চান, এই যে গাইড ওয়াল, এই গাইড ওয়াল সাথে কয়েক কোটি গুণ শক্তিশালী জায়গা হচ্ছে সারা পাতা যে শিকড়।